আমার টার্গেট বেরিয়ে রেকর্ড হয়েছে একুশে ওই ব্রিকেটের রেকর্ড কে আবার ভাঙবো আমরাই আজকের এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রোগ্রাম ধুলো উড়িয়ে দিয়েছেন সামনে ছাব্বিশে জিত আপনাদের অলরেডি হয়ে গেছে আমরা ভারতীয় সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি এই ব্রিটিশদের দলাল কালো চামড়াগুলোকেও আমাদের তাড়াতে হবে কত বলে নবসাদ বলে শুনে আমরা দু ভাই এক জায়গায় হব তো সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয় নাহাই জালিমরা কোনো সোঝে ভাবে না কোনো ভল্প না পেয়ে বলল তোই তার ভাই এলো না তো অনেক কিছু যখন উপায় থাকে না এটা বলবে এতটুকু জেনে রেখে দিও নহসাদের জন্য তার বড় ভাইয়ের চান আছে আমরা ভারতীয় ভিক্ষা নয় অধিকার চা আমরা ভারতীয় কোন সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানি না সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরব আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজ বলব এডয়াকককতাকনা এডিয়া আনিয়া ক১কনাকন্য়

এই শহীদ মিনারের মাইদানে আপনারা যেভাবে প্রোগ্রাম উড়িয়ে দিয়েছেন সামনে আপনাদের হয়ে গেছে আপনাদের এতটুকুই বলব আমার স্বপ্ন কিন্তু ব্রিকেট ছিল যে পাঁচ বছর পর কমসে কম ব্রিকেট যেন হয় কিন্তু এই স্বপ্ন এখনো ভেঙে দিইনি সেনাবাহিনীর বন্ধুরা বলেছেন

ওই ব্রিকেডের রেকর্ড কে আবার ভাঙবো আমরাই সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকব আশপাশেই থাকব পুরো প্রোগ্রামটাকে নজরে রাখব আমি দেখতে চাই যে নৌসার সহ তার সহযোদ্ধারা পাঁচ বছর কি করল তবে কি করেছে প্রতিটা গলিতে কান পাতলে বোঝা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত সেটা হল আইএসএফ মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয় কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপি কে নিয়ে এসে লড়ব তাই বিজেপি কে বিরোধী হিসাবে দেখানো হয় কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয় তাই সরকারের পথনের পরে যে গভর্নমেন্টটাই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আয়োসে আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে যাক আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবই খুব ভালো লেগেছে আপনারা এভাবে যান আমার সর্বদিক সহযোগিতা আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা নয় অধিকার চাই আমরা ভারতীয় কোন সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানি না সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরবো আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজ এই অঙ্গিকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায় সব দেখছি চতুর্দিকে কেন আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না সেই জায়গায় তা সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কমসে কম কেন গতবারে নৌসাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হব সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয় না হয় জালিমরা কোনো খুঁজে পাবে না কোনো ফল না পেয়ে বললো কই তার ভাই এলো না তো মানে কিছু যখন উপায় থাকেন এটা বলবে এতটুকু জেনে রেখে দিও নওসাদের জন্য তার বড় ভাই জান আছে এবার আমার আরো অনেক কাজ আছে সেদিকটা দেখতে হয় এদিকটা নওসাদ দেখছে তোমাদের সবাইকে নিয়ে এবং তোমাদের সাথে নওসাদের সাথে আমি আছি অবশ্যই পাশে আছি তো সেই বিশ্বাস করি তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূরে চলে আসলাম তো যাক সকলে কথা শোনো আমি এইটুকু বলি সংক্ষেপ করলাম আমার শেষ আবার একটা কথা আমরা ভারতীয় সাদা চামরা ব্রিটিশকে তাড়িয়েছি এই ব্রিটিশদের দালাল কালো চামড়া গুলোকেও আমাদের তাড়াতে হবে কথা শেষ করছি সুস্থ থাকেন ভালো থাকেন ভারতবর্ষ জিন্দাবাদ ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ